বাঁচার জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে, আমাদের আমলকে মজবুত করতে হবে। এজন্য সম্মানিত মা বোনেরা, আল্লাহু আকবার, আল্লাহর উপরে কঠিনভাবে বিশ্বাস স্থাপন করার পরে আল্লাহু আকবার, আমি আরো আলোচনা করেছিলাম, আমি আল্লাহর উপরে এমনভাবে বিশ্বাস করে নিয়েছি, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমাকে অসুস্থতা দেন, আল্লাহ আমার অসুস্থতা ভালো করেন। অসুস্থতা দেওয়ার মালিক যে আল্লাহ, ভালো করার মালিকও সেই আল্লাহ। ভালো করার মালিক কোনো ডাক্তার না, কোনো কবিরাজ না। সারা পৃথিবীর বড় বড় ডাক্তার যদি এরকমভাবে খাওয়াই দেওয়া যায়, আল্লাহু আকবার, ভালো হবে না। ঔষধ খাওয়ার পরে, ঔষধ পেটের ভিতরে যাওয়ার পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে যে ক্যান্সার রোগের জন্য খাইলো, আমি কি কাজ করতে পারি? আমার মাওলার হুকুম হইলেই কাজ করে, হুকুম না হলে এক পয়সার কাজ হয় না। এই জন্য সম্মানিত মা বোনেরা, ইমানে মুফাসসিলের ভিতরে বিস্তারিতভাবে আছে, আমাকে খাওয়ায় আল্লাহ, আমাকে পালেন আল্লাহ, সন্তান দেন আল্লাহ, সন্তান আবার অল্প বয়সে নিয়ে আনেন আল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য যা কিছু হয় সব বান্দার কল্যাণের জন্যই হয়। আপনি যদি এইখান থেকে যাওয়ার পরে উষ্ঠাকায় এরকম পায়ের নখটা এরকম উঠা যায়, এটাও আমার জন্য কল্যাণ। আমি যদি একটা স্লিপ কেটে পড়ে আমার হাতটা ভেঙে যায়, এটাও আমার জন্য কল্যাণ। আমি যদি কল্যাণ বুঝতে পারি তাহলে কল্যাণ। আর যদি সামান্য একটু কিছু হইলেই, সামান্য একটু পরীক্ষা আসলেই, সামান্য একটু রিজিকের অভাব আসলেই যদি এরকম আল্লাহর বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করে, আল্লাহ বলেন, বান্দারে আমি তোকে সামান্য পরীক্ষা দিয়েছিলাম, এই সামান্য পরীক্ষায় যদি তুই পাশ করতে পারতি, তোকে আমি আল্লাহ দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়াইয়া দিতাম। এই জন্যে সম্মানিত মা বোনেরা, ইমানদারের জন্যই তো পরীক্ষা, আমলদারের জন্যই তো পরীক্ষা। কোনো কাফের মুশরিক বেঈমানের জন্য পরীক্ষা নাই, কারণ এরা তো স্কুলে ভর্তি হয় নাই, এদের আবার কিসের পরীক্ষা? আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, আমরা এই কালিমা পড়ে স্কুলে ভর্তি হয়ে গেছি, পাঁচ বেলা ডিউটি করি, ক্লাস করি। নামাজের জন্যই পরীক্ষা, আমল করনেওয়ালার জন্যই পরীক্ষা, ইমানদারের জন্যই পরীক্ষা। এই জন্য আজকে এখান থেকে আপনাদের একটা কথা আমাদের মনে রাখতে হবে, আজকে থেকে আর কোনোদিন আমার আল্লাহর বিরুদ্ধে মামলা দিব না। আল্লাহর পক্ষ থেকে যা আসবে সব আমি আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করব, আর আল্লাহর কাছে চাইব, আল্লাহর কাছে পাইব। প্রতি নামাজের মধ্যে আমি বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহর ইবাদত করি, আর সেই আল্লাহর কাছে আমরা আমাদের যা চাওয়ার যা প্রয়োজন সব আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহই দিবেন। সুতরাং সম্মানিত মা বোনেরা শুন, আল্লাহু আকবার, আমাদের সামনে এরকম মৃত্যুর বিছানা অপেক্ষা করতেছে, আমাদের সামনে কবরের জগৎ আছে, আমাদের সামনে হাসর আছে। এই তিনটা অবস্থা থেকে কেউ পলায়ন করতে পারবে না। এই তিন অবস্থা খুব কঠিন অবস্থা। এই কঠিন অবস্থা যদি এরকমভাবে সহজ করতে চান, আল্লাহু আকবার, সহজে পাড়ি দিতে চায় কোনো বান্দাবান্দি, তাহলে এরকমভাবে এক নম্বর শর্ত হলো আমার আল্লাহর উপরে এইভাবে ঈমান এনে এই কথার উপরে আল্লাহু আকবার পাহাড় নড়ে দিতে পারে, আমি নড়ব না। আল্লাহু আকবার, পৃথিবী কিয়ামত হয়ে যাইতে পারে, আমার গলার ভিতরে ছুরি আসতে পারে, অনাহারে থাকতে থাকতে আমি মৃত্যুবরণ করতে রাজি, কিন্তু আমার ঈমান দিতে আমি রাজি হব না। খাওয়ায়া রাখলেও আমার আল্লাহ, না খাওয়া রাখলেও আল্লাহ, খাওয়ায়া রাখলেও আল্লাহকে ডাকবো, না খেয়ে থাকলেও আল্লাহকে ডাকবো, অসুস্থতা দিলেও আল্লাহকে ডাকবো। আল্লাহু আকবার, ভালো অবস্থার মধ্যেও আমার মাওলাকে সব সময় ডাকবো। এই জন্য সম্মানিত মা বোনেরা, এই তিন অবস্থা আমাদের সামনে না চলে গেছে। মরণ আমাদের সামনে, কবর আমাদের সামনে, হাসর আমাদের সামনে। এই তিন অবস্থার মধ্যে আমার ছেলেও আমাকে বাঁচাতে পারবে না, আমার স্বামীও আমাকে বাঁচাতে পারবে না, আমার টাকা পয়সাও আমাকে বাঁচাতে পারবে না। যদি বাঁচতে চাও আমার মাওলারে ধরো, আমার মাওলাকে সন্তুষ্ট করো, আমার মাওলার উপরে ঈমান আনো, আমার মাওলার উপরে ঈমান আনার মতো ঈমান আনো। দুই নম্বরে সুম্মাস্তাকামু, এই কথার উপরে অটল থাকো। অটল থাকার অর্থ মুফাসসিরিনে কেরাম বলেন, ঈমান আনার পরেই হচ্ছে আমল। ঈমান আনার পরে কি? ঈমান আনার পরে আমল। আল্লাহু আকবার, আমলের মধ্যে সব চাইতে বড় আমল। কোরআন সুন্নাহ ঘাটলে দেখা গেল ফার্স্ট টু লাস্ট কথা হচ্ছে, কোনো ব্যক্তি যদি ঈমানের পরে পাঁচ বেলা নামাজ সঠিকভাবে আদায় করে, কোনো মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস করার পরে ঈমান আনার পরে পাঁচ বেলা নামাজ যদি সঠিকভাবে আদায় করে, নারী হোক পুরুষ হোক, বান্দা হোক বান্দি হোক, যেই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত আমলের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। আর এই নামাজের মাধ্যমে রিজিকের প্রশস্ততা হয়, রিজিক বৃদ্ধি হয়। এই নামাজের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান আমার মাওলা করেন। এই জন্য সম্মানিত মা বোনেরা, জীবনভর ওয়াজ শুনি, জীবনভর মাহফিল শুনি, আল্লাহু আকবার, আরও অনেক নেক আমল করি, কিন্তু দেখা গেল অনেক বান্দা বান্দি এরকম নামাজের মধ্যে অবহেলা করে। আল্লাহর বান্দার ঘটনা আল্লামা আবুল সমরখন্দি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে উল্লেখ করেছেন, আল্লাহর এক বান্দা মদিনা শরীফে বসবাস করে।
দেখা গেল তার এই মহল্লার ভিতরে তার এক বোন এরকমভাবে মারা গিয়েছে। তার বোনটাকে এরকমভাবে কবরস্থ করেছে। কবরের মধ্যে যখন কাফন দাফন শেষ করে কমপ্লিট করিয়া যখন আল্লাহর বান্দা চলে আসলো, আল্লাহু আকবার, মাটি দাফন করে দিয়া যখন চলে আসলো, তার বুক পকেট থেকে এরকমভাবে টাকার থলিটা এরকম কবরের ভিতরে পড়ে গেল। আল্লাহু আকবার। পরবর্তীতে যখন দেখলো আল্লাহু আকবার তার টাকার থলি কবরে পড়ে গেছে, তখন আর একটা লোক লইয়া বলতেছে, যাও আমার টাকার থলি কবরে পড়ে গেছে, কবরকে আবার খনন করতে হবে। কবর খনন করার পরে কিছু দূর খনন করার পরে তার টাকার থলি পেয়ে গেল। মনের ভিতরে কৌতূহল জাগলো, আমার বোনকে যে কবরের মধ্যে রাখলাম, দেখি তো কবরের ভিতরে আমার বোন কি অবস্থায় আছে। অল্প কিছু সময় খনন করার পরে দেখা গেল, কবর থেকে দেখা গেল, আল্লাহু আকবার, উপর থেকে দেখা গেল কবরের ভিতরটা এরকম আগুন দিয়া ভইরা গেছে, নাউজুবিল্লাহ। তার বোনের কবরটা যখন আগুনে ভরাম, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, তাড়াতাড়ি করে কবর আল্লাহু আকবার আবার মাটি দিয়া বাড়িতে চলে আসলো। মার কাছে জিজ্ঞাসা করে, খালাম্মা, ও চাচি, আপনি বলবেন কি আমার বোনের কি আমল ছিল? চাচি আম্মা বলতে পারে না, বলে না। যখন পিড়াপিড়ি করতেছে, এক পর্যায়ে বলতেছে, রে বাবা, তোমার এই বোন নামাজের মধ্যে অলসতা করত, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার আর একটা অন্যায় করত, রাতের বেলায় যখন সবাই শুয়ে যাইত তখন এরকমভাবে ওই বাড়ির বেড়ার কাছে যাই এরকম কান লাগায় রাখতো, ঘরের ভিতরে কে কি আলাপ করে, এই আলাপগুলি আবার দিনের বেলায় ওই পাড়ায় যাইয়া ওই পাড়ায় যাইয়া ওই ঘরে যাইয়া ওই ঘরে যাইয়া এরকম মানুষের কাছে বলা বলি করতো। এই দুইটা খারাপ আমলের কারণে মনে হয় তার কবরের ভিতরে এরকমভাবে জাহান্নামের আগুন দিয়া বইরে দেওয়া হয়েছে। অসম্মানিত মা বোনেরা, আমি শুধু বলবো, অনেক মা বোনের এমন আছে, কেউ দুই ওয়াক্ত নামাজ পড়ে, কেউ তিন ওয়াক্ত পড়ে, আর দুই তিন ওয়াক্ত যায় পড়ে, জোহরের নামাজ পড়ে আসরের সময়, আসরেরটা পড়ে এরকমভাবে মাগরিবের সময়, এরকম মাগরিবেরটা পড়ে এশার সময়, এশা কেউ কোনোদিন পড়ে আর কোনোদিন পড়ে না, ফজর তো এরকমভাবে অনেক সময় বাদই যায়। আমি ঘটনা এই জন্যই বললাম, আল্লাহর এই বান্দি নামাজ পড়তো কিন্তু টাইম মতনে পড়তো না, এরকম ওযু ভালো করে করতো না, এরকমভাবে তৃতীয় নম্বর অন্যায়টা ছিল। এই তিনটা আমল আমাদের সমাজে আছে না নাই? আমাদের সমাজে মা বোনদের কাছে এই তিনটা আমল আছে। এক নম্বর ওযু ঠিক মতন করে না, তথা পাক পবিত্রতা ঠিক মতন হয় না। দুই নম্বর সঠিক সময়ে নামাজ আদায় করে না। তিন নাম্বার হলো এই বাড়ির গিল্লা ওই বাড়ি, ওই বাড়ির গিবত ওই বাড়ি, ওই আফার গিবত ওই আফার কাছে, ওই চাষির গিবত ওই চাষির কাছে। এই তিনটা বদ আমল আমাদের সমাজে আছে না নাই? আমাদের মা বোনদের কাছে এই তিনটা বদ আমল আছে। এই বদ আমলগুলি আমাদের ছেড়ে দিতে হবে।
ইমানের পাশাপাশি এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দর করে ওযু করে সময় মতো আদায় করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দুই নম্বর আমল হলো, দুই নম্বর আমল আমি আগেও বলেছিলাম আপনাদেরকে বিশেষভাবে দুই নম্বর আমলটা আজকে আবার স্মরণ করে দিচ্ছি। ফজরের নামাজের পর আবার মাগরিবের নামাজের পর অনেক মা বোনেরা বলতে পারেন, হুজুর মাগরিবের নামাজের পরে তো আমাদের রান্না বান্নার কাজ আছে, যদি মাগরিবের পরে সময় না হয়, ইশার পরে, ইশার পরে যদি সময় না হয়, আপনি অন্ততপক্ষে শোয়ার আগে যা হইলেও এই ছয় তসবির আমল করবেন। এই ছয় তসবির আমল নারী করলে নারী হোক, পুরুষই হোক, ছোটই হোক, বড়ই হোক, আলিমই হোক, রিক্সাওয়ালাই হোক, ঠেলাওয়ালাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি এই ছয় তাসবির আমল কোনো বান্দাবান্দি করে, ওই ব্যক্তি আল্লাহর ওলি না হয়ে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে মরবে তার দুনিয়াতেও কোনো চিন্তা নাই, কবরেও কোনো চিন্তা নাই, এরকম মৃত্যুর সময় কোনো চিন্তা নাই, হাসরের ময়দানেও কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর কষ্ট তার জন্য লাঘব করে দিবেন, তার বন্ধুরে কষ্ট দিবেন না, কবরের ভিতরেও তার রিমান্ডের শাস্তি থেকে বাঁচায় দিবেন, হাসরের ময়দানেও বলবে, কই রে আমার আশিকিন জাকিরিন বান্দারা কোথায়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার প্রিয় বান্দারা কই রে আয়, দলে দলে আয়, আর দলে দলে আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মা বোনেরা, সবক অনেক লম্বা না, ওয়াদা করেন, আল্লাহর কাছে ওয়াদা করেন, আজ থেকে এখান থেকে কোনোদিন আর নামাজ ছাড়ব না, টাইম মতন নামাজ আদায় করব, সুন্দর করে ওযু করব, টাইম মতন নামাজ পড়ব। আর যতদিন পৃথিবীতে বেঁচে থাকি সকাল এবং সন্ধ্যা টাইম আল্লাহু আকবার পরিবর্তন হইলেও কোনো সমস্যা নাই। ফজরের নামাজের পরে কমপক্ষে দশ মিনিট, মাগরিবের নামাজের পরে কমপক্ষে দশ মিনিট আমল করব, ছয় তসবির আমল করব। ছয় তসবির আমল মনে আছে কিনা জানি না, নতুন মা বোনেরা এসে থাকলে ভালো করে লিখে নেন, ভালো করে বুঝে নেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, এক নম্বর সবক আল্লাহু আকবার, আল্লাহু আকবার তরিকার দুই নম্বর, এক নম্বর সবক হলো ছয় তসবিহ আদায় করব। ছয় তসবিহ হচ্ছে আপনি এরকমভাবে দুরূদ শরীফ পড়বেন কতবার?
দরুদ শরীফ একশো বার, ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ একশো বার পড়বেন। এরপরে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ একশো বার পড়ার পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার একশত বার। এরপরে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ একশত বার, আলহামদুলিল্লাহ একশত বার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার একশত বার। খুব ভালো করে খেয়াল রাখতে হবে, তসবিহগুলি যখন আদায় করব তখন যেন আমার পাশে কেউ না শুনে, খুব মনে মনে, জোরে জোরে নয়, মনে মনে। এরপরে আল্লাহু আকবার বলার পরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার। এই হলো ছয় তসবিহ। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব, গুরুত্ব সহকারে আদায় করব। ফজরেরটা ফজরের সময়, জোহরেরটা জোহরের সময়, এরকম আসরেরটা আসরের সময় এইভাবে আদায় করব। দুই নম্বর সকাল সন্ধ্যায় ছয় তসবিহ আমল করব। আল্লাহু আকবার। এইভাবে করে যদি আমরা আল্লাহু আকবার, আল্লাহ পাকের আফজল আমল, আমার মাওলার হুকুম আফজল আমল পাঁচ ওয়াক্ত নামাজ আর ছয় তসবিহ যদি আমল করতে পারি, আল্লাহু আকবার, ইসলামের আরও অন্যান্য আমলগুলি করার জন্য আল্লাহু আকবার হক আদায় করে করার জন্য আমার আল্লাহ রাস্তা খুলে দিবেন। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য যে বান্দাবান্দি চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাবান্দির জন্য আমি আল্লাহ সামনে রাস্তা খুলে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের পাশাপাশি আমল বানানোর তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মা বোনেরা, আমাদের তো কর্মসূচি অনেক, অল্প সময় বয়ান করা, অল্প সময় মাসলা মাসাইলে তালিম।